নেই নিকাশি ব্যবস্থা, রাস্তার উপরে জমে আছে জল। পৌরপ্রধানের হস্তক্ষেপে মিটতে চলেছে সমস্যা। পুরুলিয়া শহরের চার নম্বর ওয়ার্ডের বিকাশপল্লী এলাকায় নেই কোনো জল নিকাশি ব্যবস্থা, যার ফলে প্রচণ্ড ভারী বর্ষণের কারণে রাস্তার উপরে জমা হচ্ছে হাঁটু জল। চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে এলাকাবাসীকে। জানা যাচ্ছে, ওই এলাকায় অধিকাংশ বাড়ি নতুন তৈরি হয়েছে, এলাকায় নেই কোনো নিকাশি ব্যবস্থা। সোমবার সেই পরিস্থিতি খতিয়ে দেখতে উপস্থিত হন পৌরপ্রধান নবেন্দু মাহালি। তিনি এলাকার ঘুরে সমস্ত পরিস্থিতি খতিয়ে দেখেন এবং আপাতত জল নিকাশির জন্য পদক্ষেপ গ্রহণ করেন। পৌরপ্রধান জানান, আগামী দিনে স্থায়ী সমাধানের জন্য এলাকাবাসীর সহ জমির বিক্রেতা ও অন্যান্যদের নিয়ে আলোচনায় বসা হবে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general, laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
তারপরে স্থায়ী সমাধান করা হবে। আপাতত জল নিকাশের জন্য সংশ্লিষ্ট বিভাগের কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে।
ছিলেন ভাটবাঁধের এই পাড়াতে, এলাকায় নিকাশি নিয়ে একটা বড় সমস্যা রয়েছে, কি দেখলেন?
আজকে চার নম্বর ওয়ার্ডের এই বিকাশ পল্লী এই এলাকার থেকে বহুবার মাস পিটিশন গিয়েছিল। মূল সমস্যা ছিল ছিল যেটা জল নিকাশি। তার মূল কারণ হচ্ছে জল নিকাশি কোন জমির উপর দিয়ে যাবে। এখানে যে প্লটিং হয়েছিল বা যখন জমি কিনলেন তখন কিন্তু একটা আলোচনা হয়েছিল, যার কাছ থেকে জমি কিনেছেন তিনি নিকাশির জায়গা প্যাসেজ রেখে দেবেন। পরবর্তীকালে দেখা যাচ্ছে সেই কোনো প্যাসেজ তারা পায়নি। এই বিষয় নিয়ে এলাকায় পুরো রাস্তায় জল জমে আছে একদম। আমাদের যে ভাটবাঁধ যে মেন রোড এনএইচ, সেই এনএইচ রোড থেকে ওই এলাকার সমস্ত জল, নেপালি পাড়ার জল, তার সমস্ত জলের কিন্তু ডাউন লেভেল এই দিকটাই বিকাশপল্লী দিয়ে। তা সরেজমিনে কাউন্সিলর ইঞ্জিনিয়ারদের নিয়ে ভিজিট করলাম এবং একটা টেম্পোরারি সলিউশন আমরা বার করেছি আপাতত জলটা বের করে দেওয়ার। এটা তো পৌরসভার আইনে আছে, নিকাশির জন্য যে কোনো সময় পৌরসভার পৌরপ্রধান সেই ব্যবস্থা গ্রহণ করতে পারেন। সেই পরিপ্রেক্ষিতেই নির্দেশ দিয়েছি। তারপরে আমরা হিয়ারিং কল করছি, জমির মালিকদের সঙ্গে কথা বলছি যে পার্মানেন্ট কোন জায়গা দিয়ে আমরা ড্রেন করতে পারবো। যতক্ষণ না ল্যান্ডের এনওসি পাচ্ছি ততক্ষণ তো ড্রেন করতে পারবো না। সেই জন্য আমরা হিয়ারিং কল করছি। আপাতত আমরা এলাকায় জল যাতে বেরিয়ে যায় তার ব্যবস্থাপনার নির্দেশ দিয়ে গেলাম। সাথে সাথে এলাকার অন্যান্য বিষয়, আবর্জনা, গার্বেজ কালেকশন, ইলেকট্রিকের সমস্যা, এলাকাবাসীর বিভিন্ন সমস্যা, সেটাও দেখলাম।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.